Welcome to my YouTube channel Ayon Root Math B S C honours mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অনার্স দ্বিতীয় বর্ষ কেমিস্ট্রি টু অধ্যায় চতুর্থ। আজকে আমরা দুটি প্রশ্ন সমাধান করব। একটি প্রথম ক্রমে বিক্রিয়া অর্ধায়ু তিরিশ মিটার হলে এক নম্বর প্রশ্নটি হচ্ছে বিক্রিয়া হার ধ্রুবক গণনা করো। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে ওই বিক্রিয়াটি পঁচাত্তর পার্সেন্ট সম্পূর্ণ হতে কত সময় লাগে। সাপোজ এখন আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এক নম্বর ধরে এখানে বলছে কি বিক্রিয়াটি হার ধ্রুবক গণনা করো। তো আমাদের এখানে ধরে অর্ধায়ু কত দেওয়া আছে তিরিশ মিটার। অর্ধায়ু অর্ধায়ু অর্ধায়ুকে আমরা কি টি হাফ ধরি, তো টি হাফ মান হচ্ছে তিরিশ মিনিট। এরপর হচ্ছে হার ধ্রুবক কি হার হার ধ্রুবক ধ্রুবক হলো কি হোয়াট, এটা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি আমরা জানি আমরা জানি T half equal to zero point six nine three by K. এখানে আমাদের কোনাকুনি গুণ করতে হবে। তো কোনাকুনি গুণ করলে আমরা পাবো, এখানে মনে মনে আমাদের ওয়ান আছে, তো ওয়ানের সাথে zero point six nine three গুণ দিলে three zero point six nine three হবে ইকুয়াল টু, আর এটার সাথে এই সংখ্যাকে গুণ করতে হবে, তো টি হাফ গুণন কে। তো আমাদের যেটা বের করবো এটা আমাদের কি কি করতে হবে, ডান পক্ষ নিয়ে আসতে হবে, আর এটাকে আমাদের বাম পক্ষ নিয়ে আসতে হবে। তো আমাদের এখানে হচ্ছে কি বাম পক্ষকে আমরা এটা নিয়ে আসবো। তো T half K T equal to zero point six nine three. আমাদের এখানে কে এর মান বের করতে হবে, মানে কি হার ধ্রুবকের মান। তো K equal to zero point six nine three by আমাদের কি থাকে টি হাফ থাকে। তো আমরা এখন মান বসাবো, K equal to zero point six nine three by মানে কি টি হাফের মান আমাদের কত আছে তিরিশ মিনিট। তো বা কে ইকুয়াল টু, যখন এটাকে আমরা ক্যালকুলেশন করব তখন আমরা একটা মান পাবো, যেমন যেমন মানটা পেয়ে পাবো zero point zero two three one minute. এইটাকে আমাদের হচ্ছে আমাদের এই মানটা হচ্ছে, সুতরাং এই মানটা হচ্ছে হার হার ধ্রুবক ধ্রুবক K equal to zero point zero two three one মিনিট। এটা হচ্ছে আমাদের হার ধ্রুবকের মান, আমাদের হার ধ্রুবকের মান। সো তেমনিভাবে বলছে আমাদের দুই নং সমীকরণ মানটা। তো দুই নং সমীকরণ মানটা হচ্ছে এই বিক্রিয়া পঁচাত্তর পার্সেন্ট সম্পন্ন হতে কত সময় লাগে। এখন আমরা দুই নং সমীকরণ মানটা বের করব। দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ ধরে ধরে যেমন আমরা ধরি সাপোজ এ একটি সমান উৎপাদক, এ একটি হচ্ছে উৎপাদক এবং কি তাদের প্রাথমিক অবস্থা হচ্ছে এ, প্রাথমিক প্রাথমিক অবস্থা অবস্থা হচ্ছে এ, উৎপাদক মান হচ্ছে জিরো, এই উৎপাদক মান হচ্ছে জিরো এবং টি সময় তাদের কি বিক্রিয়াটি হবে, তো টি সময় সময় বিক্রিয়াটি হবে, বিক্রিয়া বিক্রিয়াটি হবে যেমন এ মাইনাস এক্স, এক্সটা হচ্ছে তাদের উৎপাদক। আমি কি এখন আমরা প্রাথমিক অবস্থা ঘনমাত্রা ধরব, প্রাথমিক প্রাথমিক অবস্থা ঘনমাত্রা ঘনমাত্রা আমরা কি ধরব, এ এ ধরে নিব। এবং কি শেষ উৎপাদকের ঘনমাত্রা, শেষ একটা আমাদের প্রাথমিক অবস্থা ঘনমাত্রা, অপরটা নিতে হবে আমাদের শেষ উৎপাদকের ঘনমাত্রা। তো শেষ উৎপাদকের ঘনমাত্রা ঘনমাত্রা আমরা ধরি X equal to A A কত পার্সেন্ট আমাদের এখানে দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট। তো আমরা এটাকে লিখতে পারি লিখতে পারি এ গুণন পঁচাত্তর পার্সেন্ট মানে হচ্ছে পঁচাত্তর ভাগে একশো। যখন এটাকে আমরা এ গুণন কাটাকাটি করব তখন আমাদের থ্রি বাই ফোর। তো আমাদের কি করতে হবে, এ কে থ্রি দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে থ্রি এ বাই ফোর। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের এক্স এর মান আমরা বের করছি, মানে কি প্রাথমিক অবস্থা ঘনমাত্রা থেকে শেষ উৎপাদকের ঘনমাত্রা থেকে এক্স এর মানটা আমরা বের করছি। এখন আমাদের সাপোজ আমরা জানি আমাদের দুই নং সমীকরণ, আমরা আমরা জানি আমাদের সমীকরণটা হচ্ছে K equal to two two point three zero three by T ln log A by A minus X. এখন আমাদের কি করতে হবে, কোনাকুনি গুণ করতে হবে। এখানে আমাদের মনে মনে ওয়ান আছে, তো ওয়ানের সাথে টু পয়েন্ট থ্রি জিরো থ্রিকে গুণ করলে এটাই হবে। তো এখানে আমাদের আর এই কে এর সাথে টি কে গুণ করতে হবে, তো K T equal to two point three zero three log A by A minus X. এখন আমাদের টি বের করতে হবে, মানে কি কত সময়। দ্বিতীয় কোশ্চেনটি হচ্ছে পঁচাত্তর পার্সেন্টের কত সময় লাগবে, তো টি বের করতে হবে। তো T equal to two point three zero three by আমাদের কি থাকে K log A by A minus X. Suppose আমরা এখন ক্যালকুলেশন করব T equal to zero point three three zero three by K এর মান আমরা কত পাইছি, এক নং সমীকরণ থেকে আমাদের কে এর মান ধরে নিতে হবে। তো এক নং সমীকরণে আমরা কে এর মান পাইছি zero point zero two three one log এখানে হচ্ছে এ বাই এ এক্স এর মান আমরা কত পাইছি থ্রি এ বাই ফোর। এটাকে আমরা লসাগু করব। তো টি ইকুয়াল টু এটি যেভাবে সেভাবে থাকবে two point three zero three by zero point zero two three one log. এখন আমরা কি করতে হবে, এ বাই এটাকে আমরা লসাগু করব। তো ফোরের লসাগু ফোর, ফোর দ্বারা আমাদের এখানে কি করতে হবে, এ কে গুণ করতে হবে। তো ফোর এ মাইনাস ফোর দ্বারা ফোরে ভাগ দিলে এক, এক যায়। আমাদের কি করতে হবে, থ্রি এ কে গুণ, মানে হর দিয়ে ভাগ লব দ্বারা গুণ, তো থ্রি এ। সো আমরা লিখতে পারি যেমন T equal to two point three zero three by zero point zero two three one log এখন আমাদের এ এখানে হচ্ছে ফোর এ থেকে থ্রি বাই কি বিয়োগ করলে আর কটা থাকে একটা A A by four. Calculation করব T equal to two point three zero three by zero point zero three three one log এখানে আছে এ। আমাদের এখানে কি করতে হবে, এটা ভাগ আকার আছে, এটা যখন আমরা গুণ আকারে নেব তখন উপরের মান নিচে হবে, নিচের মান উপর হবে, তো গুণ ফোর বাই এ, তো এ এ কাটা, তো আমাদের কি থাকে ফোর। তো আমরা লিখতে পারি T equal to two point three zero three by zero point zero two three one log four. যখন এটাকে আমরা ক্যালকুলেশন করব তখন আমরা এখানে একটা মান পাবো। তো টি ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন করব সো আমরা মানটা পাবো six zero point zero two three minute. এই মানটা আমরা পেয়েছি। সাপোজ এখন আমি আবার বিস্তারিতভাবে বোঝাচ্ছি তোমাদেরকে। বলছে একটি প্রথম ক্রমে বিক্রিয়া অধ্যায় হচ্ছে তিরিশ মিনিট। তো বলছে এক নম্বর এক নম্বর অঙ্কটি আমাদেরকে করতে হবে বিক্রিয়াটি হার ধ্রুবক গণনা করো, মানে কি এক নম্বর কি বের করতে হবে, হার ধ্রুবক বের করতে হবে। দুই দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে বিক্রিয়া পঁচাত্তর পার্সেন্ট সম্পন্ন হতে কত সময়, আমাদের টি এর মানটা বের করতে হবে। তাহলে এই দুই নম্বর কোশ্চেনটা বের করার জন্য আমাদের প্রথমে প্রথম মান থেকে আমাদেরকে হার ধ্রুবকের মান নিতে হবে। তো আমরা প্রথম এক নম্বর মানটা বের করতে হবে। এখানে ধরি অধ্যায় টি হাফ ইকুয়াল টু হচ্ছে তিরিশ মিনিট, হার ধ্রুবককে কে, তো আমরা জানি T half equal to zero point six nine three by K. তো এটাকে আমরা কি করব, কি ক্রস গুণ করব, মানে কি এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে zero point three six nine থ্রিকে গুণ করলে zero point six nine three হয় ইকুয়াল টু আর কে সাথে আমাদের কি করতে হবে, টি হাফকে গুণ করতে হবে, টি হাফকে গুণ করলাম। সো যেটাকে আমাদেরকে বের করতে হবে এটাকে আমাদের কি করতে হবে, বাম পক্ষ নিয়ে আসতে হবে। তো আমাদের কে এর মান বের করতে হবে, তো আমাদের কে মানটা পুরোটা মান আমরা কি করতে হবে, বাম পক্ষ নিয়ে আসবো, বাম পক্ষ নিয়ে আসি। আর এখানে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রিকে আমরা ডান পক্ষ নিয়ে যাব। তো এখান থেকে আমাদের কে মান বের করব, তো equal to zero point six nine three থাকলো, এরপরে বাই আর কি থাকে টি হাফ। তো এখানে K equal to zero point six nine three by A T হাফের মান হচ্ছে তিরিশ মিনিট। যখন এটাকে আমরা ক্যালকুলেশন করব তখন আমরা এই মানটা পাবো। আশা করি তোমরা বুঝতে পারছো এক নং সমীকরণটা। তেমনিভাবে আমাদেরকে দুই নং অঙ্কটি এখন সমাধান দেখাবো। তো আমরা ধরি এ একটি উৎপাদক এবং কি প্রাথমিক অবস্থা এ উৎপাদক হচ্ছে জিরো ধরবো, মানে কি উৎপাদক মানটা আমরা জিরো ধরবো, এবং টি সময় বিক্রিয়াটি হবে এ মাইনাস এক্স, মানে এই তাদের উৎপাদকটা এক্স ধরবো। তো এখানে হচ্ছে কি প্রাথমিক অবস্থা ঘনমাত্রা হচ্ছে এ, শেষ উৎপাদকের ঘনমাত্রা হচ্ছে এক্স, মানে কি এ এর পঁচাত্তর পার্সেন্ট, মানে আমাদের সম্পূর্ণ কি অঙ্কটা দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট কত সময় লাগে। তো এখানে হচ্ছে এ এর পঁচাত্তর পার্সেন্ট, তো পঁচাত্তর পার্সেন্ট মানে হচ্ছে কি এক কি পঁচাত্তর ভাগের একশো। তো এ ইন্টু এখানে হচ্ছে কি যখন এটাকে আমরা ক্যালকুলেশন করবো তো থ্রি বাই কি হয় ফোর, তো এ কি আমরা থ্রি দ্বারা গুণ করলে থ্রি বাই কত হয় ফোর। তো আমরা একটা মানে কি সূত্র জানি K equal to two point three zero three by T log A by A minus X. এখানে আমাদেরকে একটু ক্যালকুলেশন করতে হবে। সাপোজ আমরা এখন ক্যালকুলেশনটা করি, যেমন এখানে আমাদের মনে মনে ওয়ান আছে, তো ওয়ানের সাথে টু পয়েন্ট থ্রি জিরো থ্রিকে গুণ করলে আমাদের এটাই হবে, তখন আমাদের কেটি, তো কেটি ইকুয়াল টু আমরা লিখতে পারি two point three zero three log A by A minus X. তো আমাদের এখানে যেটা বের করবো এটা আমাদের সবসময় কি থাকবে, বামে থাকবে। তো আমাদের এখানে টি বের করতে বলছে, মানে কি কত সময়, তো আমরা টি এখানে রেখে দিলাম। তো রেখে দিলে Two point three zero three by এখানে কি থাকে K log A by A minus X. তো এই সাপোজ আমরা two point three zero three by K এর মান আমরা এক নং সমীকরণ থেকে পাইছি কত zero point zero two three one log A by A minus কত এক্স এর মান আমরা পাইছি কি তা থ্রি এ বাই ফোর। এটি ইকুয়াল টু এই মানটা যেভাবে আছে এভাবে থাকবে লগ। এখানে আমাদের কি করতে হবে, এই জায়গাতে আমাদের লসাগু করতে হবে, হর দিয়ে ভাগ লব দ্বারা গুণ করতে হবে। তো এ এ যেভাবে আছে থাকবে, ফোরের লসাগু ফোর। তো আমাদের হর দ্বারা মানে কি হর দ্বারা বা লব দ্বারা গুণ, তো ফোর লসাগু ফোর, তো ফোর দ্বারা কি এ কে গুণ করলে ফোর এ মাইনাসে মাইনাস, এখন কি ফোর দ্বারা ফোরে ভাগ দিলে থাকবে ওয়ান, ওয়ান দ্বারা থ্রি এ কে গুণ করলে থ্রি এ। এটা আমরা কি ক্লাস সিক্স সেভেন বা ফোর ফাইভে শিখলাম হর দিয়ে ভাগ লব দ্বারা গুণ লসাগু অঙ্কগুলো। তেমনিভাবে আমাদের এখানে কি থাকে কি চারটা এ থেকে তিনটা এ থাকলে বাদ দিলে আর কটা থাকে একটা এ। সো অঙ্কটা যেভাবে আছে এভাবে আমরা পরের পৃষ্ঠার মধ্যে উঠিয়ে ফেলছি। তো এখানে একটি equal to two point three zero three by two zero point zero two three one log A by four A minus three A by four. যখন চারটা থেকে তিনটা চলে যেত বাকি থাকে কটা আর একটা। তো এই মানটা যেভাবে আছে এভাবে থাকবে লগ এ বাই এখানে চারটে থেকে তিনটা গেলে কি আর থাকে একটা বাই ফোর, ফোর লিখলাম। তো টি ইকুয়াল টু এই মানটা যেভাবে আছে এভাবে লগ। যখন এটাকে আমাদের কি করতে হবে ভাগ আকার আছে, যখন এটাকে আমরা গুণ আকারে নিব তখন উপরের মান নিচে হবে, নিচের মান উপরে হবে। তো এ এ গুণ উপরে নিচে হচ্ছে ফোর, ফোর হয়ে যাবে উপরে, এ হচ্ছে উপরে এ হয়ে যাবে নিচে। তো আমরা এ এ কেটে দিব। তো আমাদের কি থাকে T equal to two point three zero three by zero point zero three three one log. এখান থেকে কি থাকে এ এ কেটে দিলে আমাদের কি থাকে ফোর থেকে ফোর। তো এটাকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন আমরা টি ইকুয়াল টু কত পাবো সিক্সটি পয়েন্ট এখানে হচ্ছে sixty point zero two three minute. এটা হচ্ছে আমাদের পঁচাত্তর পার্সেন্ট সম্পূর্ণ হতে এত সময় লাগে। সো তোমরা এটা বুঝতে পারছো আশা করি। ধন্যবাদ।